অভিনয়ের পাশাপাশি স্টেজ পারফর্ম করার জন্য দেশের বিভিন্ন স্থানে যেতে হয় অভিনেতা অভিনেত্রীদের চলিপাড়ার তারকারাও এর ব্যতিক্রম নন অভিনয়ের বাইরে বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক অনুষ্ঠানেও দেখা মেলে তাদের এসব শো করতে গিয়ে ভালো খারাপ নানা অভিজ্ঞতার মধ্য দিয়ে যেতে হয় তারকাদের সম্প্রতি এমনই একটি অনুষ্ঠানে অংশ নিতে গিয়ে তিক্ত অভিজ্ঞতার মুখে পড়লেন অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জী সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে যেখানে দেখা যাচ্ছে একটি অনুষ্ঠানে অংশ নিতে কলকাতার একটি গ্রামে হাজির হয়েছেন অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জী তাকে দেখার জন্য সেখানে তীব্র ভিড় জমেছে অভিনেত্রীকে হেঁটে মঞ্চে পৌঁছানোর জন্য বাস দিয়ে ঘিরে রাস্তা তৈরি করে দেয়া হয়েছে শ্রাবন্তী যখন হেঁটে মঞ্চের দিকে যাচ্ছিলেন তখন একজন যুবক অভিনেত্রীকে অস্বাধীনভাবে স্পর্শের চেষ্টা করেন বুঝতে পেরেই তৎক্ষণাৎ চটে গিয়ে তাকে মারার জন্য উদ্যত হন অভিনেত্রী একজনকে থাপ্পড় ও ঘুষি মারেন তিনি রেগে যুবককে উদ্দেশ্য করে কিছু বলতে থাকেন এই তারকা